Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজকে দেখো একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ফার্স্টে তো তোমাদের অন্ধকার দেখালাম, কিছুই দেখলে না তোমরা, মানে বুঝতে পারলে না আর কি। তো আমরা দেখো কল্যাণী হাইওয়ে ধরে একটা রেস্টুরেন্টে যাব। আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল আমরা যাচ্ছি রেস্টুরেন্টে ডিনার করতে। তো সেই জন্য কল্যাণী হাইওয়ে দিয়েই যাচ্ছি, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। চলো রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে দেখা করাচ্ছি। এই হলো সেই রেস্টুরেন্ট, এটা হচ্ছে ব্যারাকপুরে এই রেস্টুরেন্টটা। তো নতুন ওপেনিং হয়েছে, আমি অনেকের মুখেই শুনেছি রেস্টুরেন্টটা খুব ভালো, তো ভালো ফিডব্যাক আছে, তো সেই জন্যই এই রেস্টুরেন্টে চলে এলাম। দেখো রেস্টুরেন্টটা পুরো তোমাদের পরে ঘুরে দেখাচ্ছি। এই ফার্স্ট এন্ট্রিটা তোমাদের দেখালাম, তারপরে দেখো এই মেয়েকে আমার, ও এসে বসলো, আর মেয়ের বাবা মানে আমার হাজব্যান্ডও একটা চেয়ারে বসে গেল। আমি একটু ভিডিও সিডিও করছিলাম, এখনই বসে যাইনি আর কি। আর পুরো যেইভাবে ডেকোরেশন আর কি সেটা তোমাদের দেখালাম করা আছে। এই দেখো তারপরে আমি আসছি, মানে আমি এন্ট্রি নিচ্ছি, তো সেটা একটু ওকে বললাম একটু ভিডিও করে দাও, তাই ও ভিডিও করে দিচ্ছিলো, মানে হাজব্যান্ড। তো তারপরে গিয়ে বসে পড়লাম, একটা সিট খালি হলো আর কি, ওই টেবিলটাতেই আমরা বসে পড়লাম, আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড। আর প্রথমে যখন সিটটা খালি ছিল না, মেয়েকে এমনি একটু বসিয়ে রেখেছিলাম। তো এই দেখো লাইটসগুলো কত সুন্দর, রেস্টুরেন্টে এরকম লাইটগুলোর মধ্যে ডিনার করতে বেশ ভালোই লাগে। পুরোটাই এসি রেস্টুরেন্ট ছিল, আর লাইটসগুলো তো জাস্ট অসাধারণ, অনেকটা ক্যান্ডেল লাইট টাইপসের অ্যাটমসফিয়ার আসছিল, পুরোটা নয় বাট কিছুটা। তারপরে আমি এই ভিডিও করা একটু স্টার্ট করলাম, একটু আমি একা কিছুক্ষণ ভিডিও করলাম, তারপর হাজব্যান্ডকে নিয়ে ভিডিও করলাম, মেয়েকে নিয়েও করেছি, পরে দেখাচ্ছি তোমাদের। আর একটু দেখে নিচ্ছিলাম, মেয়েকে আবার ওই পাশে বসিয়েছি পড়ে না যায়, তো একটু মোবাইল নিয়ে বিজি ছিল। এই একটু ফটোশ্যুট করতে করতে ভিডিও করতে করতে চলে এলো ডিনার, সেটা হচ্ছে মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। এখানে বিরিয়ানির জন্যই এই রেস্টুরেন্টটা বেশি বিখ্যাত আর কি, তো সেই জন্য বিরিয়ানিটাই অর্ডার করলাম। খুবই জুসি ছিল বিরিয়ানিটা, খুবই দারুণ ছিল। আর মাটনের পিসটাও দেখতে পাচ্ছ বেশ বড় বড়, আর খুব সুন্দর জুসি টাইপের যে বিরিয়ানি যদি তোমরা খেতে ভালোবাসো, লাইট নয়, একটু জুসি হবে, একটু অয়েলি টাইপের যে বিরিয়ানিগুলো হয়, তো সেই টাইপের বিরিয়ানিটা ছিল, জাস্ট খুবই ভালো লাগছিল। তো আমি খাবো কি, মানে এত সুন্দর জুসি বিরিয়ানি দেখে আমি খুব এক্সাইটেড, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম আগে, একটু শর্টস ছাড়বো বলে সেই জন্য। দুটো বিরিয়ানি, মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর চিকেন চাপ অর্ডার করেছিলাম। এই যে সেই চিকেন চাপ, চিকেন চাপটা খুব একটা অতটা ভালো নয়, মানে সেই তুলনামূলক, বাট বিরিয়ানি খুবই টেস্টি ছিল, দারুণ ছিল। তো এই দেখো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করেছি, এবার শুরু করলাম আর কি আমি। তার আগে হাজব্যান্ড খাচ্ছিলো, মানে আমার হাজব্যান্ড শুরু করে দিয়েছিল, তারপরে আমি খাচ্ছিলাম। আর মেয়েকে দেখো মোবাইল নিয়ে ব্যস্ত আছে, আর একটা শশা নিয়ে খাচ্ছিল, সত্যিই খুব ভালো লাগছিলো, তাই আমি এরকম দেখাচ্ছিলাম যে খুবই টেস্টি। তো এই খাওয়া দাওয়া চলছে আমাদের।
আর এত রাত হয়ে গেছিলো তখন, 11টা মতো বেজে গেছিলো রাত্রির, তো মোটামুটি রেস্টুরেন্ট খালির দিকেই হয়ে গেছিলো। তো তখন আমার মেয়েকে একটু নিচে নামিয়ে দিলাম, ও বসে ছিল পাশে, দেখতেই পেলে তোমরা সেটা। তারপরে একটু নিচে নামিয়ে দিয়েছিলাম, ও একটু টুকটুক করে হাঁটছিল, আর যেহেতু ফাঁকা ছিল রেস্টুরেন্টে অসুবিধাও হচ্ছিলো না, তো ও নিজের মতো করে একটু খেলাধুলা করছিল, এই টুকটুক করে ঘুরে বেড়াচ্ছিলো। তো তারপরে আমাদের ততক্ষণ খাওয়া হয়ে গেল, আর খাওয়ার পর বিলটা যতক্ষণ রেডি করছে ততক্ষণ আমি একটু বসে একটু রিলস বানানোর জন্য, মানে শর্টসের জন্য একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর রেস্টুরেন্টটা ফাঁকাই ছিল, খুব একটা প্রবলেম ছিল না আর কি। তো আর ওয়েট করছিলাম যে কখন বিলটা আসবে, তো সেই কারণের জন্য বসে আছি যখন মেয়ের একটু ভিডিও করে দিচ্ছিলাম। দেখো কেমন দুষ্টু হয়েছে, আবার হাই করছে সবাইকে। আমি বললাম মাম্মা একটু হাই করে দাও তো সবাইকে, আবার হাই করছে। <laughs> দেখতেই পাচ্ছ কত পাকু হয়েছে আমার পুচকিটা। তো এরপরে আমরা তিনজনে মিলে একটু ফটো ভিডিও করছিলাম আর কি। তিনজন মিলে তো একসাথে আর ভিডিও করা হয়নি, তাই জন্য তিনজনে মিলে একটু ভিডিও শ্যুট করছিলাম। আর এই দেখো আমার পাকু বুড়িটাকে, ও তো বেশ মজাই পাচ্ছিল, টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে চারিদিক। তারপরে আমি ওর হাত ধরে বাড়ির জন্য নামার চেষ্টা করছি, আর ও তো যাবেই না। তারপরে ধরে বেঁধে কোলে করে উঠিয়ে দিলাম বাইকে। এই দেখো বাড়ির দিকে যাচ্ছি আমরা। খুব মজা হলো, ভালোই লাগলো, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো এই ছিল আজকের ভিডিও, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চলো টাটা।